ও গুলামর মা কানে এক গ্লাস পানি আনছেন? ও মাই গো মাই, আজ বড় সুখ বুধ ভাই ব্যাপারটা। ওই তোর আজ কি হয়েছে?
তোমারে আমি একটা কথা কইয়া রাখি দিয়া, তুমি আর আমার এক গোলামর মা ডাকিও না, বুঝছো নি?
কেন গো গুলামর মা, তোমার কি হয়েছে?
খবরদার, তুমি আমার আমার গোলামর মা ডাকিও না, আর নাহলে বাড়ি ছাড়িয়ে টাইম দিয়া ও তো স্কু তোমারে বাড়ি ছাড়িয়ে যাবাইলিমি, কারণ মোর বাপর জায়গা, বুঝাইছো নি? তুমি না গড় জামাইতা হয়, কারণ আমার বাপর বাড়ি তাই বাগি বাদে, বুঝতে পারছো?
তুমি এই কথা কান কইলাই কিলা গুলামর মা, এই কথা কান তুমি কইতে পারলাই?
তো তুমি আবার আমার গোলামর মা ডাকিছো নি?
আচ্ছা রে বা, আমার ভুল হয়ে গেছে বুঝছো নি, আমার ডাকি ডাকি আদত হয়ে গেছে বুঝছো নি, এটার লাগি আমি আর ডাকিতাম না, আমার ভুল হয়ে গেছে।
তুমি কেন অভ্যাস করলাই কি? আমি কইছিলাম নি তুমি আমার গোলামর মা ডাকিতা? আমি তোমারে বারবার কইছি ফুয়ার নাম সুন্দর ছাইয়া রাখো, এটুকু আমি তোমার বারবার কইছি ফুয়ার নাম গোলাম রাখিও না, রাখিও না, ঠিক আছে রাখছো বালা কথা, তো এখন তুমি আমার গোলামর মা ডাকো কি?
ওয়া বাঙালি দরবার করো কিতা লাগে, তোমার তার দরবারে গড় ঠিক আছে না।
তুমি যে ঘর জামাই ইয়ে রয়েছে, তোমার শরম করেন না নি?
আস্তে আস্তে গুলামর মা সারা মাসুমে শুনিল আর বুঝছো নি, বা সারা একটা গাঁও লই নিব বুঝছস নি, আমার একটা ইজ্জত আছে বুঝছস নি, গড় জামাই থাকলে কি তুই একটা মান সম্মান আছে, সারা ডুবাই নিবে বুঝছস নি।
কিছু নক না আমি কিতা করতাম?
আচ্ছা রাগ করিও না, আমার ভুল হয়ে গেছে বুঝছো নি, বাদে নাই গিয়া ঘর গিয়ালে খোলে খোলে নাই তোমার পাওয়ার ধরিলিম, তুমি যাও গিয়ে এখন, আর একটা মান সম্মান আছে, সারা ডুবাই নিবে।
আচ্ছা রে বন্ধু, আমি যাই আর কি।
তে আচ্ছা তে যাও।
আল্লাহর দুয়াই রে বা, মাসুমে কিবা সারাও নিলিছে, সারা গিয়া মানুষের কই দিব। ও মাসুম, ও মাসুম, কোনো শোনা
কও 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 কিতাবা জলদি কও, খাম আছে আমার বাড়ি।
আমরা বাড়িতে তা তুলাতুলি তা করছো শুনছো শুনছো নি?
না, এটা বেশ কিছু শুনছি না, এটা পাতলা হচ্ছিস তোলা তোলা শুনছি ঘরের ভিতরে থাকি।
যা তুমি এটা তুলাতুলি শুনছো তো, এটা আমার শোনার আকল আছে বুঝছো নি, এটা খেরোর কইয়ে না বুঝছো নি, বুঝছো নি, খেরোর কইয়ে না রে বা, এটা মান সম্মানের ব্যাপার আছে বুঝছো নি।
না না, আমি তাকে আর কইতাম না রে বাবা।
আমার জাদু টুরকা সোনার কনি ধরো দশ টাকা এগো নেও, তুমি এটা গিয়া চকলেট উলেট খাই, এটা খেরোর কইয়ে না, বুঝছো নি?
বুঝছি বুঝছি, তুমি তা চিন্তা করিও না, আমি তাকে কইতাম না। আর আমি যদি কই তোমার সরম, আমি তা বুঝি।
আচ্ছা আমার সোনার কত আকল, তে বাড়িত গিয়া খেরোর কইয়ে না, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা যাই
তে যাও তে বাড়িত, রাস্তা রাস্তা ইয়া যাইও, এটা গাড়ি ঘোড়া আছে, বুঝছো নি?
জি আচ্ছা জি আচ্ছা, আসসালামু আলাইকুম। যাই আর কি।
ওয়ালাইকুম সালাম, যাও আল্লাহ আল্লাহ।
ফুয়াগু খানো গেল সকাল থাকি রে, তুকাইয়া খাইয়া না, স্কুল খানো গেল না, ভাতও খাইলো না, খানো যে গেল ফুয়াটা, খানো গিয়ে তুকাইতাম এখন খোঁচাই, তুকাইতে তুকাইতে হেরান হইয়া আনলাম।
ও বো ও বো বো
হায় রে ফুয়া, সারাদিন থেকে খানো তাকস, কোনো দিশ পাওয়া যায় না, তুকাইতে তুকাইতে খাইয়েন না তোরে আমি। খ কিতা হইছে?
একটা জানো নি, ও যে শাহিদ মামু নানি, শাহিদ মামুর থাকেন নানি অন খন আবার জামা খন আবার ওই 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 তানোর বউয়ে তানরে নানি এমন বেজ্জত করছে আমার সামনে, তা রাখছে না।
হ্যাঁ ও তো তোর মইমুন কিছু জামাই। হ্যাঁ কিতা কিতা কস বেটা, হাসানি?
ও ও বেটি বেটিরে আইও বেটা ডাকন ও গুলামর মা, বেটি যে বিকাব লইয়া বার বেটি বার হইতেও গেলার তৈছে খালি বেটা দিছে সিঁড়ি বাই উঠিয়া দৌড় উঠা আর বাদে আইয়ালে বেটি উঠিয়া তুমি গড় দামাই গড় দামাই লাগান কেন লাত মারি বার দিলে বাড়ি থেকে।
হ্যাঁ ও বলে বেজ্জতি লাগান তাকে নি
ও বলা হচ্ছে। আর আমি গড় আমার বন্ধু ওগুলো নি ওগুলো লগে ঘুমো। ও ও বলা দিস আমি একলা আমি বেটার গড় আর বেটার তো হলতা নিলছি আমি।
হাসানি, ও বলে বেজ্জতি লাগান শাড়ি তাকে নি,
আর এখন বারোই আইছি আমি তো টান বাড়াই ভালোই আইছি। আইতেও বেটায় আমার দরিয়া বলে বাবা না দশ টাকা দিয়া কইছে কেউ কইতাম না, আইও তোমার কই।
এটা হাসানি।
ও তুমি এক টাকা দেওনি আমারে, বেটা দশ টাকা দিছে, দশ টাকা নয়া লুট কলঙ্ক লুট বা করে দিছে, কইছে কেউ কইতাম না, এক টাকা চকলেট খাইতাম আইও তোমারে আমি খাই।
এক কাম করিস না, দশ টাকাও দিলেস না বাপরে,
হ্যাঁ ও তুমি আরম্ভ করেছো নি বিয়ান চলে ওরা যাই আর কি আমি।
দেখলাইন দশ টাকা দিল না ফুয়ে বাপরে। হ্যাঁ ও দুলা ভাই বালা আছো নি? বাড়ির ভালো কি কই কিতা বালা নি? না কোনো বেজাল উজাল আছে? বেজাল উজাল থাকলে কও, আমরা তো আছি, সমাধান করিয়া দিমু এমনি লাইন করিয়া।
কোনো সমস্যা নাই, আল্লাহ দিলে খুব ভালো আছে, সুখে আছে, খুব সুখে আছে।
দুলাভাই আমি বুঝি, আর দুলাভাই মন খুলিয়া মাতিত রায় না, মনে কয় একটা কিছু আছে আমি বুঝি। আর তোমার সরম নাইনি, বেটির বকা হুন্ডায় আর গাইল খাইতরায়, তোমার মান ইজ্জত নাইনি। আমি হইলেও লাত মারি বেটি ফেলাইয়া গেলাম কি জিয়ত আমার বাড়িত, তোমার কিতা বাড়ি ঘর নাইনি, বেহায়া হয়ে গেছেন তুমি।
ভাইয়ে কিতা কো, আমি তো কুচু বুঝছি না, বুঝছো নি? এটা তো আমরা মায়া করে দরবার করে,
ইটা কি জাতর মায়া, মাটিতে বেটিয়ে তোমারে খুঁটা দে, মাটিতে বেটিয়ে তোমার ফিকা করে দে, ইটা কি জাতর মায়া? আর বুঝছি তুমিও বউর বাড়িও হয়ে গেছো, আমি বুঝবাই আর ইটা ও তার লাগি হন খাও খুদাম খাইয়াও আইয়া হন কইতা বলে ইটা মায়ার দরবার না।
তুমি এটা বুঝছো না আর বুঝতেও না, তোমার লগে আমার মাতিয়া লাভ হইতো না। তের আমি আর গিয়া।
ও শামসু, একটা শুনছত নি? হো দেখে বউর বাড়ি আইতরা, হোর বাড়ি তাকিয়া আর খাল মান ইজ্জত একবারে সারা দই লিছ, খাল মানের লোক ছাড়িচ্ছ।
রুয়েল ভাই তোরা জিনিস দেও না।
জামাই বাবু, শুনলাম তুমি বহুত বাড়ু হয়ে গেছো।
ও শামীম ভাই এটা সারা কই দিছেন না নি তোমার তন্তে, তানোর ভিতরে কিছু হজম হইছে না, না হজম হইতো না, বুঝছো নি? তানোর বুয়াই শুনছে আমার বাড়ি থাকি আইয়া কইছে তানরে, আর তাই আইয়া বিয়া সারারে কইতরা, এটা বালা নাই, এটা বালা নাই। শুনো,
ওবা শুনো, বেটাই জ্ঞান দিব, কিছু লই লও।
দমলো দমলো বা হুনত বেটা কিতা কয় শুনলাই, বেটা কিতা কয় শুনলে দমলো।
আচ্ছা শুনো শুনো
এটা জ্ঞানের মাত নাই, বুঝছো নি? ওদিন তুমি তাই আমারে বেয়া খালপড্ডা বেসরম ওটা খো, আমি মনে কিচ্ছু আনি না। কারণ কিতা জানো নি, মানুষ এমনি তোর জামাই ইয়ে থাকে না, কোনো এক অসুবিধার কারণে মানুষ কোনো মজবুরির কারণে ঘর জামাই থাকে। আজ আমার অসুবিধার কারণে আমি ঘর জামাই, বুঝছেন নি? আল্লাহ এটা করাক না, কিন্তু কোনো এক কারণে যদি তুমি ওলা অসুবিধা পড়ে ঘর জামাই হওয়া, আজ আমার খাইল তোমার রইল আমার আমার বউর দরবার। আমার ফুয়ার নাম মায়া করে রাখি ইসলাম গুলামে মোস্তফা, ও আমার বউরে আমি মায়া করে ডাকি গুলামর মা। ও আমার বউয়ে রাগ করে গুসা করে, আর আমিও আমার বউরে যতক্ষণ মায়া করি তাই বেটিও আমার ততক্ষণ মায়া করে। আমার মনের মাঝে কোনো যা দুঃখ দরবার কিচ্ছু নাই, বুঝছো নি? ইনশাল্লাহ আমারও একদিন মজবুরি দূর হইব, আর আমার বউ বাচ্চা লইয়া আমার বাড়িতে যাইমু, আপনারা দোয়া করবা।
শুনো ভাই, ভাইয়ে বহুত বড় এক ভুল করে লিছি, বুঝাইছো নি? মানুষের চিরদিন সমান যায় না ভাইয়ে, বুঝছি। আর তুমি মনে কিচ্ছু আনিও না, আর আল্লাহ আসতে আমরা মাফ করিও, বুঝাইছো নি? আর ভাই এখান বুঝাইছি না, তুমি বাইরে মাফ করে দিও, বুঝাইছো নি?
আচ্ছা হইব, এটা অসুবিধা আচ্ছা হইব, অসুবিধা নাই, এটা তো বুঝছো কেন বেশ।
ভাই আর ইলা ভুল করতাম না।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন নি? আমরা আজকে শুটিং আইয়া বর্তমানে আমরা শুটিং শেষ হয়েছে। আর আমরা চ্যানেলের নাম হইলো we are entertainer. We are entertainer চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। ওটাও কইলাম। আর আমরা সবও আছেন আমরা দাঁড়ো দাঁড়াও, আর আপনারা দেখবা আমরা ভিডিও ভিডিও কিবারে কিবারে ছাড়া হয়, বুধবার আর শনিবারে ভিডিও ছাড়া হয়, আপনারা সবে দেখবা। আসসালামু আলাইকুম।